নমস্কার। আর কত লাঞ্ছনা, বাংলার বুকে হাহাকার, শিক্ষকের বুকে লাথি, মানুষের শোনা দরকার। বালুরঘাটে প্রতিভার কান্না শুনতে কি পেয়েছে সরকার? শুধাংশু লাহার চিত্র দেখতে থাকুন, শেয়ার করুন, হউন দুঃখের ভাগিদার। নিবেদনে সংবাদ কিরণমালা টিভি, উপস্থাপনায় আমি নিশির কুমার হাজরা।
হ্যালো, বল রে। এই তো স্কুলের পথে, বাস ধরবো।
দাদা, চা হবে? দুধ চা একটা দিন তো।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, প্রায় 9 বছর আগে নিযুক্ত হওয়া 25,000-এরও বেশি শিক্ষকের চাকরি বাতিল করা হলো দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে। কি হবে এবার তাদের, কি হবে তাদের পরবর্তী পদক্ষেপ?
হ্যাঁ, বলো।
চাকরিটা চলে গেল বেলা, শুনছো? এখন আমি সেই আগের মতোই বেকার। সংসারটা চলবে কি করে ভাবতে তুমি কি পারো? শিশুটাকে নিয়ে যাই কোথায় এবার? চাকরিটা চলে গেল বেলা, সত্যি কোনোদিন আর স্কুলে ফেরা হবে না। বাবার হাটের চিকিৎসাটাও কিভাবে চলবে বলো? মার চোখটাও সারাতে পারবো না। আর কি যে পাই খুঁজে বলো না বেলা আমাকে একবার। বেলা তুমি বলো কেন এমন হলো, মনেতে আজ শুধুই হাহাকার। এখন 200 না 202, কোন হেল্পলাইন বাঁচাবে আমাদের? বেলা তুমি বলো কেন এমন হলো, বেঁচে থাকা আজ বড়ই বেদনার।
চাকরিটা চলে গেল বেলা সত্যি, হে দায় কে নেবে বার? কোন সমাজে কোন দেশেতে কোথায় গিয়ে দাঁড়াবো? নিয়ে চলো আমায় আজ সেই ঠিকানা, নিয়ে চলো আমায় আজ সেই ঠিকানা।